আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, সবাইকে অনেক অনেক প্রীতি ও ভালোবাসার অবিরাম শুভেচ্ছা। প্রিয় দর্শক, চলে এসেছি চট্টগ্রাম রেজাউদ্দিন বাজার নূপুর মার্কেট, একেবারে সবুজ ভাইয়ের দোকান ময়ূরীতে। এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন রেঞ্জের আমাদের পার্সিয়ান ক্যাট আছে। একেবারে বাচ্চা প্রজাতি যারা ক্যাটগুলো নিতে যাচ্ছেন চলে আসবেন চট্টগ্রাম রেজাউদ্দিন বাজার নূপুর মার্কেট। বিভিন্ন রেঞ্জের বিভিন্ন আকারের খুব সুন্দর অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের এই অরিজিনাল পার্সিয়ান ক্যাটের বাচ্চা। আজকে এই বিড়ালগুলো অফার প্রাইসের মধ্যে কত টাকা আমরা নিতে পারবো এবং কি এই বিড়ালগুলো পার পিস কত এবং চারোটা বিড়াল কত টাকা, সেইটা আজকে শেয়ার করব এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা যারা যারা আমাদের ভিডিও দেখেন বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে এবং বিভিন্ন দোকানদারের সাথে আপনারা আমাদের ভিডিও দেখার মাধ্যমে কথা বলে থাকেন। তো আমাদের বিড়ালের অধিকাংশ ভিডিও কিন্তু এই চট্টগ্রাম রেজাউদ্দিন বাজার নূপুর মার্কেট, এই সবুজ ভাইয়ের দোকান, এই ময়ূরীর আমরা মূলত করে থাকি। তো এখন কথা হচ্ছে যে আমাদের ভিডিওটি শুরু করার আগে অবশ্যই আপনাদের যারা যারা আমাদের নতুন অডিয়েন্স আছেন, তো অবশ্যই আমাদের ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করতে ভুলবেন না, আর অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন, কেমন? তো অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের এই বিড়ালগুলো আপনাদের মাঝে কেমন সুযোগ সুবিধা পাচ্ছে এবং কত টাকা মূল্য আমরা পেয়ে যাচ্ছি, আমাদের ভিডিও ধারা থাকবে বিশেষ আকারে সর্বোচ্চভাবে আপনাদের জন্য ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কী অবস্থা, কেমন আছেন আপনি?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। রাকিব ভাই, এগুলো কি বিড়াল আনলেন?
জি, এগুলো হচ্ছে যে পার্সিয়ান জিঞ্জার এবং ফাউন্ড কালার বিড়াল। আসলে অনেক দিন ধরে সবাই বলতেছে জিঞ্জার গুলা নিতে, জিঞ্জার গুলো আনতে। আসলে জিঞ্জার একটু মার্কেটে শর্টের কারণে আমরা জিঞ্জার গুলো কালেকশন করতে পারি নাই। এখন চলে আসছে একেবারে 2 মাসের পুতুলের মতো বিড়াল। আপনারা জাস্ট নিবেন, রেডি করবেন বা বাসায় পালবেন, একেবারে পুতুলের মতো বিড়ালগুলো।
ও আচ্ছা আচ্ছা ভাই, মাইক্রোফোনটা দেখেন ভাই, মাইক্রোফোনটা পড়ে যাচ্ছে, এইটু দেখেন।
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ ভাইয়া, এগুলো কেমন সুযোগ সুবিধা আমরা পাচ্ছি ওইটা আমাদেরকে একটু শেয়ার করেন।
জি জি, এগুলা বর্তমানে হচ্ছে 2 মাস বয়সের। আর এগুলা কোয়ালিটি কিন্তু টপ কোয়ালিটি, আপনি জাস্ট ফেসটা দেখলে বুঝবেন। হ্যাঁ, এগুলো কোয়ালিটি খুবই ভালো। এগুলো বাইরে আপনি 15-17 হাজার টাকা রেঞ্জ চাইবে, কিন্তু আমাদের এখানে ডাইরেক্ট অর্ধেক ভাই, বুঝছেন?
কি পার পিস 15-17?
হ্যাঁ, পার পিস 15-17 চাইবে কোয়ালিটি ভেবে।
এটা কি পার্সিয়ান না ভাইয়া?
এটা পার্শিয়াল ট্রিপল কোড, একেবারে ট্রিপল কোডের বিড়াল। হ্যাঁ, লোমের পাড় দেখলে আপনি বুঝবেন এগুলো কোয়ালিটিটা কেমন হবে। এগুলা বাইরে অনেক দাম, আমাদের কাছে যদি কেউ আসে আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আমরা কমায় রাখবো। এগুলা 8,500 করে রাখবো, 8,500 করে পার পিস 8,500।
পার পিস 8,500 টাকা।
জি,
এখানে মেল কয়টা ফিমেল কয়টা আছে আপনাদের কাছে?
যা এগুলো মাত্র আসছে, আপনার সামনে আসছে, এখনো বাস্কেট এখন আমরা চেক করা হয়নি, জাস্ট নিয়ে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, মাত্র, হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনারা আগে থেকে চেক করেন নাই না?
না না, জাস্ট নিয়ে আসলাম।
আপনাদের এই খামারে ছিল?
জি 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 জি, আমাদের সবাই জিঞ্জার জিঞ্জার বলে পাগল বানায় ফেলতেছে।
আচ্ছা, আপনাদের গোডাউনে ছিল।
Ginger fawn colour, ginger fawn colour নিয়ে আসছি। এবার আপনারা আসেন, দেখে দেখে নিন।
আমাদের আপু যারা আছেন, আপনাদের খুবই পছন্দের একটা কালার, ওই কালারে অরিজিনাল পার্সিয়ান ক্যাট, এই জিঞ্জার বলে থাকে।
জিঞ্জার কালার।
হ্যাঁ, খুব সুন্দর বিড়ালগুলো আপনারা চাইলে অবশ্যই অর্ডার করতে পারেন অথবা ডিরেক্টলি এসে এদের লোকেশনে এসে ডিরেক্টলি নিতে পারেন, কেমন? সব কিছু নির্ভর করে আপনাদের উপরে। ভাইয়া, পার পিস কত জানি বলছিলেন?
এগুলো 8,500 করে পড়বে, একেবারে ফিক্সড ভাই। পাইকারি চারটাও নেন একটা নেন সবগুলো সেম
8,500 টাকা। ভাই আমার ভিডিও দেখে যদি আসে, হ্যাঁ টিম আরজেটের ভিডিও দেখে যদি আসে কত টাকা রাখবেন
ভাই, এইটাই ভাই। আমরা লাস্ট একেবারে এগুলো 12-15 না ভাই পারবো না আসলে, এগুলো 15 করে আসেন, আমরা একটা বেল্ট গিফট করবো, এটার সাথে কলার বেল্ট এগুলো আছে যে একটা গিফট করবো।
ভাই? 8,000 টাকা, 8,000 টাকা। আচ্ছা 200 টাকা কম ভাই, 200 টাকা কম রাখেন।
না ভাইয়া পারবো না, 8,500 একেবারে ফিক্স।
পার পিস 8,500 টাকা, 8,500 টাকা।
জি জি
আচ্ছা কেউ যদি চারটা নিতে চায়, চারটা কত রাখবেন?
সেম প্রাইস ভাইয়া, একেবারে আপনি চারটা নেন একটা নেন সবগুলো একই প্রাইস।
টোটাল চারটা আমাদেরকে একটু কমের মধ্যে বলেন।
না ভাইয়া পারবো না, এগুলা একেবারে একেবারে পাইকারি রেটে, কোয়ালিটি অনুযায়ী ভাই।
ওই 8,500 করে, মানে চারটা নিল। বয়স কি 2 মাস না ভাই?
হ্যাঁ এগুলো 2 মাসের, আপনি জাস্ট ফার কোয়ালিটি গুলো দেখেন, এর লোমের গঠন গুলো দেখেন আর ফেস দেখেন, এগুলো আপনি বাইরে 12-15 হাজার টাকার নিচে কেউ চাইবে না।
হ্যাঁ খুব সুন্দর।
আমরা ডাইরেক্ট এক হোলসেলে বিক্রি করে আপনি চারটা নেন একটা নেন সবগুলো প্রাইস পড়বে।
ও আচ্ছা, এগুলোর সাথে কেউ যদি পার পিস নেয় অথবা চারটা নেয় কি কি গিফট পাচ্ছে?
এই শুধু একটা বেল্ট, গলার বেল্ট, আমরা কলার বেল্ট, হ্যাঁ
বেল্ট গিফট পাবে। আর যদি কেউ চারটা নেয় একটা লিটার বক্স,
একটা বেল্ট, সমস্যা নাই।
লিটার বক্স এই যে এখান থেকে হবে আর কি একটা লিটার বক্স, কেমন? কেউ যদি চারটা একসাথে নেয় পেয়ে যাচ্ছেন লিটার বক্স। আর পার পিস যদি নেয় কেউ, হ্যাঁ একটা যদি নেয়, বিশেষ করে আমার অডিয়েন্স যদি হয়ে থাকে অবশ্যই একটা বেল দিবেন, কেমন?
জি একটা বেল্ট গিফট করে দিবেন ইনশাআল্লাহ।
আচ্ছা এগুলো মূলত 2 মাসের নাকি?
জি জি 2 মাসের বেল্ট।
অরিজিনাল পার্সিয়ান can. সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর এই বিড়ালগুলো অরিজিনাল পার্সিয়ান can, Persian cat. এগুলো হচ্ছে যে এই আমাদের এই প্রাণপ্রিয় এই রাকি ভাইদের এই যে ময়ূরীর দোকানের, হ্যাঁ মাত্র ভিডিওর জন্য এইমাত্র এসেছে। আপনারা চাইলে এক্ষুনি এগুলোকে অর্ডার করতে পারেন অথবা ডিরেক্টলি এসে নিতে পারেন। খুব সুন্দর বিড়ালগুলো, কোনো প্রকার সমস্যা নেই, অথেন্টিক ফ্রেশ কন্ডিশনের, কেমন? আপনারা এসে দেখে শুনে নিতে পারেন। ভাইয়া এগুলো কি কোনো প্রকার কাট করেছেন নাকি ভ্যাকসিনের অথবা এমন কিছু?
না না এগুলো এখনো ভ্যাকসিনে বয়স হয়নি, মাত্র 2 মাস বয়স হয়েছে, আর কিছুদিন পর ভ্যাকসিন করাতে হবে।
ও আচ্ছা আচ্ছা, বর্তমানে যদি কেউ এখন নিবে, হ্যাঁ চাইলে কি সে ভ্যাকসিন করতে পারবে?
জি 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 হ্যাঁ চাইলে ভ্যাকসিন করাইতে হবে, 45 দিন পরেই আপনি ভ্যাকসিন করাতে পারবেন, সেক্ষেত্রে এগুলো করাইতে পারবেন না।
ও আচ্ছা, তাহলে 8,500 টাকা, আর কম রাখলেন না, ওই কমে আমার অডিয়েন্সের জন্য 8,500 টাকা।
জি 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 ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। সুপ্রিয় দর্শক, আপনারা চলে আসবেন এই চট্টগ্রাম রেজউদ্দিন বাজার নুপুর মার্কেট বহুদিনের সুপরিচিত আমাদের সবুজ ভাইয়ের দোকান এই ময়ূরীতে। ভাই আপনাদের দোকানের এই নামটা ময়ূরী নাকি?
জি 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 ময়ূরী পেট হাউস।
আচ্ছা, এটা মূলত বহুদিনের থেকে।
জি জি জি
ও আচ্ছা, এই ময়ূরী নামটা কি কোনো মানে আছে নাকি ভাইয়া?
না এটা হচ্ছে যে সবুজ ভাইয়ের মামার নাম দেওয়া, ওই ক্ষেত্রে একইভাবে আমরা রেখে আসছি নাম।
ও আচ্ছা, ও আচ্ছা, আপনাদের লোকেশনটা বলে দেন ভাইয়া।
জি এটা হচ্ছে চট্টগ্রাম নিউ মার্কেট, নুপুর মার্কেট, রিয়াজউদ্দিন বাজার, পাখিগলি।
ও আচ্ছা, এটা বললে চিনবে।
জি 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 এটা বললেছি।
আচ্ছা, সারা বাংলাদেশ 64 জেলা ডেলিভারি, প্লাস হচ্ছে আপনার চাইলে ডিরেক্টলি এসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি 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 আপনি ডিরেক্টলি এসে নেন বা আপনি অ্যাডভান্স করে দেন, আমরা বিড়াল পাঠিয়ে দিব ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। এই এতক্ষণ আপনাদেরকে এই বিড়ালগুলো দেখিয়েছি, প্লিজ অর্ডার করবেন আর আপনি আসবেন, আসলে অবশ্যই চ্যানেলে কথা বলবেন, কেমন? যারা টিম আরজেট থেকে আসবেন অবশ্যই ভিডিও থেকে আসবেন, অবশ্যই বলবেন ভিডিওর কথা। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে। ওয়ালাইকুম।